আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের আমরা প্রায় বলে থাকি যে ভুট্টার কলা বা ভুট্টার ফলন অধিক পেতে এমওপি এবং রুটন এবং ইউরিয়া সার প্রয়োগ করতে বলে থাকি, কিন্তু আসলে কোন সময় এইটা প্রয়োগ করার সঠিক নিয়ম সেটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। এখন আমার পেছনে যে ভুট্টা দেখতে পাচ্ছেন, যে আমার যে ভুট্টার গাছগুলা, এই মুহূর্তে যদি আপনারা সার প্রয়োগ করতে যান সেক্ষেত্রে কিন্তু কি হবে, আপনার যে ফুলগুলা সেগুলো নষ্ট হয়ে যাবে। তাই যদি আপনারা চান যে আপনার ভুট্টার ফলন ভালো হোক তাহলে আপনারা যখন দেখবেন যে ভুট্টার মোচা আসা ভাব হচ্ছে বা মাথা দিচ্ছে মাত্র ছোট ছোট, এই মুহূর্তে সারটা প্রয়োগ করতে পারেন। আর না হলে এই যে এমতো ফুল অবস্থায় যে অবস্থা দেখা যাচ্ছে এই সময় আপনারা মানে কখনোই সার প্রয়োগ করতে যাবেন না। কারণ এই সময় যদি আপনারা সার প্রয়োগ করতে যান তাহলে আপনাদের মানে গায়ের স্পর্শে বা আপনাদের চলাফেরার কারণে দেখবেন যে অনেকগুলো ফুল নষ্ট হয়ে যাবে এবং গাছও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এতে ভালোর চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আপনারা যদি চান তাহলে যখন ভুট্টার কলা ছোট ছোট আসবে ঠিক এই মুহূর্তে সারগুলা দিবেন।
তবে এই সারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু হচ্ছে সেচ বা পানি। আপনারা যদি এই সময় সার নাও দেন তারপরেও কোনো ঝামেলা হবে না, কিন্তু সেচটা আপনাকে দিতেই হবে, দিতেই হবে। তবে সেচ দেওয়ার পর যদি আপনি সার ছিটিয়ে দেন আরও ভালো, আবার সার দেওয়ার পর যদি আপনি সেচ দেন তাও ভালো, সমস্যা নেই। এতে কোনো মানে নিয়মের কোনো ব্যাঘাত ঘটবে না, এইটা আপনারা নিশ্চিত থাকতে পারেন।